Good morning from my new flat.
Om Ganga Om Ganga Om Ganga Om Krishna.
মা এটা সব থেকে বেশি খুশি হয়েছে কিন্তু, মার আর কিছু চাই না। আজকে আমাদের ফ্ল্যাট পুরো ভর্তি, আরে এত ভালো লাগছে, দেখো সবাই আছে। Hey everyone, welcome or welcome back to my channel. Good morning from my new flat. আজকে হচ্ছে গিয়ে আমাদের ফ্ল্যাটে যে গৃহপ্রবেশ হয়েছে সেই দিনকে রাখিনি অ্যাকচুয়ালি খাওয়া দাওয়াটা, কারণ বিকেল পাঁচটা অবধি পুজো চলেছে আর খুব খুব হেকটিক চলে যেত, তার জন্য আজকে খাওয়া দাওয়া। তাই আজকে ভাবলাম একটা ব্লগ করি, কারণ আজকে আমার সব আর কি ফ্যামিলি ফ্রেন্ডস মানে সবাই আজকে আসবে, তো সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আশা করি তোমারও খুব ভালো লাগবে। আমার মনে হচ্ছে একটা নতুন বিয়ের সময় যেরকম এক্সাইটমেন্ট হয় ওরকম এক্সাইটমেন্ট হচ্ছে আমার বেসিক্যালি। তো এখন হচ্ছে সকাল আটটা, অলরেডি আমার বাড়িতে বড় মাসি চলে এসছে। বড় মাসি হাই করে দাও সবাইকে, হাই। মা পুজো করছে এখানে, সকালের পুজো। বড় মাসি কালকে রাতেই চলে এসছে। তো এখন সবাই আস্তে আস্তে ঢুকবে। এখনো অব্দি আমি সাজগোজ কিছু করিনি, জাস্ট ফ্রেশ হলাম, মুখটা ধুলাম, তো একটুখানি বিছানাগুলো ঠিক করলাম, কারণ আজকে সবাই আসবে তো, তো একটু বিছানাগুলো সব ভালো করে নিলাম। আর আস্তে আস্তে ব্লগটা স্টার্ট করি, অ্যান্ড I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো এবার ব্লগটা স্টার্ট করি। বৌদি দেখিয়ে দাও তোমাকে, বৌদি সেজে গুজে রেডি, শুধু মেকআপ, আমিও শাড়ি পরবো। তো এখন সব রেডি হওয়ার পালা, এগারোটা বাজতে যায়, সবাই আপাতত মানে আসতে শুরু করে দেবে, তাই রেডি হয়ে নি একেবারে, তারপরে সবাইকে মিট অ্যান্ড গ্রিট করবো। চলো, এই যে মায়ের সাজানো হয়ে গেছে আজকে আমাদের সিংহাসন। মা নতুন ফ্ল্যাটে এসে সব থেকে বেশি কোথায় বেশি টাইম স্পেন্ড করেছো বলো?
ঠাকুর ঘরে।
করেই যাচ্ছে, আটটা থেকে করেই যাচ্ছে, এখন দশটা বেজে সাড়ে দশটা হতে যায়, সাজিয়েই যাচ্ছে, পরিয়েই যাচ্ছে।
আগে শাশুড়ি মায়ের আগে মালা পরে নাও মা।
এই যে সব আমাদের দাদু ঠাকুমা, দাদু দিদা,
নাহলো ঠাকুমা, ঠাকুমাই আগে পরে নিল।
আর এই যে এগুলো তো নড়াতে না করেছে, কিন্তু আজকে আসার কথা আছে না, বারোটা না সাড়ে বারোটার পরে এসে নড়িয়ে দেবে।
সাড়ে বারোটার পরে আসবে।
আর এখানে দেখো কি সুন্দর সাজানো হয়েছে সবকিছু। এইগুলো সব মাসির গোপাল, এটা হচ্ছে বৌদির গোপাল, মাসির গোপাল, আর এগুলো তো আমাদের ঠাকুর। সবাই আজকে খুব সুন্দর করে সেজে উঠেছে। আমাদের গ্রাউন্ড ফ্লোরের নিচে এই জায়গাটায় খাওয়ানো দাওয়ানো হবে, তো এখানেই পাখা লাগানো হয়েছে, কিন্তু এখানে একটা পাখা চলছে না, তাই জন্য আবার দাদাকে ডেকেছি। দাদা এবার একটু ঠিক করে দেবে, কারণ আজকে সকালবেলাও খাওয়া দাওয়া আছে, তো সেজন্যই এখন সব একবার চেক করে নিচ্ছি। ফাইন, খুব লেট হয়ে গেছে, কোনো রকমে সেরেছি, এখনো গয়না পরতে পারিনি। আর এ দেখো কে এসছে দেখাচ্ছি, চলো তোমার।
ফাইনালি রেডি হয়ে গেছি। আর পিয়ালিদি পিছনে নিচে রেডি হচ্ছে। পিয়ালিদি হচ্ছে সব সময় আমাকে। আবার কে এসছে? আর এটা হচ্ছে আর ফাইনাল লুক। যাই আবার কে এসছে দেখে আসি, চলো। এই যে এতক্ষণে সেজেছে,
অনেক আগে সেজে গেছি, মিথ্যে অপবাদ।
এতক্ষণে একদম পরিপূর্ণ অবস্থার ছবি তোলা হচ্ছে পিয়ালি দিন, না হলে পিয়ালিদি রাগ করছিল। যাই হোক, এখন আমরা একটু ব্রেকফাস্ট করে নিই। এখন সবাই আস্তে আস্তে আসা শুরু করেছে, আমাদের এখনো ব্রেকফাস্ট হয়নি। আমার সেজো মামাও আসছে, আর এদিকে প্রণয়ের, আমরা এই কজনই লেফট আউট, তাই ব্রেকফাস্ট করে নেওয়া হচ্ছে। এই জায়গাটায় সব আমাদের দুপুরের রান্না হচ্ছে। বেগুনি দেখতে পাচ্ছি, অনেক কিছু হয়ে গেছে, শসা এখানে স্যালাড কাটা আছে। আপাতত আমরা ব্রেকফাস্ট করে নিই। আর মা বাড়ির সবাই এসছে, তো সব গল্প হচ্ছে এখানে। আমরা এখন সবাই মিলে আর মা বাড়ির লোকরা মিলে সবাই মিলে বসে বসে এখন গল্প করছি একটু। আমার শ্বশুর বাড়ির লোক এখনো আসেনি, আসছে, অন the ওয়েতে আছে। ঠাকুর মশাই এসছেন, আজকে আমাদের ঘট নাড়ানো হবে পুজোর।
ওম সত্যপাদক সঙ্গজলাসুখ বিনাশনে সকলায় মকলায় গঙ্গৈব পরমাগতে। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম।
আমার শ্বশুর শাশুড়িও চলে এসছে, এখন ওদেরকে পিক আপ করতে যাচ্ছি। চলো, এই যে সবাই চলে এসছে। এত দেরি কেন? আর শাড়ি পরেছি আমি আজকে সকালের ছবি দেখে ভাবছি এটা কি আজকের ছবি? একটা শাড়ি পরা ছবি আসছে, হ্যাঁ এসছে একটা শাড়ি পরা ছবি। হ্যাঁ তুমি তুলে ভুলে গেছো তুমি নিজে দিয়ে। চলো চলো চলো। কি এত লেট কেন করলি? এত লেট কেন করলে? তো সকালে আসার কথা ছিল। আর বাকিরা কোথায়? এ সবাই আমার বাড়িতে এসছে, আমাদের ফ্ল্যাটে এসছে। মা এটা সব থেকে বেশি খুশি হয়েছে কিন্তু, মার আর কিছু চাই না, চন্দন কাঠ। আচ্ছা ঠিক আছে। করছো তুমি? এ ক্যামেরায় উঠে গেছে, ক্যামেরায় উঠে গেছে, ক্যামেরায় উঠে গেছে। আচ্ছা আচ্ছা, তুলবো না, তুলবো না, তুলবো না। আজকে শাড়ি পরে এসেছি ফাইনালি। আরে এটা কি এসছে শাড়ি পরে? আয় আয় আয়, আসুন আসুন আসুন। এই তো, এটাই তো মজা, বাড়ির অনুষ্ঠানে শাড়ি পরবি না তো কখন পরবি? আর তোর তো অভ্যাসটাও থাকা উচিত।
এটা কে এসছে? কে এসছে এটা? তুই চিনতে পারছিস? তুই আগে আমার সাথে কত কথা বলতি মনে আছে, এখন কেন বলছিস না? হ্যাঁ আমাকে বলছিস তুই পচা, এবার আমি ভালো তো বল, এবার আমি ভালো। সবাই আমার দাদার সেই যে শাশুড়ি শ্বশুর শাশুড়ি সব দাদার গাড়ির থেকে এসছে, বৌদি দিদি আসো আসো। এই যে আজকে আমাদের ফ্ল্যাট পুরো ভর্তি, আরে এত ভালো লাগছে দেখো, সবাই আছে, প্রতিটা ঘর ভর্তি, প্রতিটা ঘর ভর্তি। এখানেও সবাই গল্প করছে। তুই যেখানে আমি সেখানে চলে আসবো কিন্তু ক্যামেরা নিয়ে। এই দেখো এখানে কিসের ভিড় হয়েছে বলো তো? এখানে হচ্ছে গিয়ে বিস্কুট দেওয়া হচ্ছে কাদেরকে দেখো।
এ নাও দাও, তুমিও দাও।
তুমিও দাও, তুমিও দাও, তুমিও বাচ্চা বাচ্চাটাকে দাও, বাচ্চাটাকে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও। ওই দেখো নেবে নেবে নেবে, দাও দাও দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও।
ছুঁড়ে দিতে হবে, ছুঁড়ে।
ওই দেখো নিয়েছে, এ সব একদম। এখন আমাদের ফার্স্ট ব্যাচ বসবে, তো তার জন্য কি করছিস তুই? তো এই যে ফার্স্ট ব্যাচ, আর বাকিরা প্রণয়ের যে ফ্যামিলির দু মাসই বাকি আছে, তো ওই সবাই একসাথেই আমরা খাবো। তার জন্য এখন মা বাড়ির যারা যারা ছিল তাদেরকে বসিয়ে দেওয়া হলো, কারণ তাদের ট্রেন ধরে যেতে হবে। আমার মা বাড়ি হচ্ছে খড়গপুরের ওদিকে, রাধামোহনপুর, তো দূরই আছে। তো আজকে রবিবার বলে একটুখানি ট্রেনগুলোও কিছু কিছু বন্ধ, তার জন্য আর কি তাড়াতাড়ি খাই। আর প্লাস যারা যারা একা এসেছে, যেমন আমার হস্টেল মেট পিয়ালিদি, সেও একা ফিরবে, তার জন্য তাদের আর কি ফার্স্ট ব্যাচেই অ্যারেঞ্জমেন্ট করে দিই। আহ যা হেকটিক যাচ্ছে। আর এখন হচ্ছে গিয়ে এই তোদের ব্লগে নি দাদা বৌদি বসে গেছে, কারণ র্যাপ আপ করতে হবে তাই। আর আমি পরে বসবো, কারণ বন্ধুর যে গ্রুপটা আছে ওটা এখনো আসছে, মানে আর পনেরো কুড়ি মিনিটে ঢুকে যাবে, তো একসাথেই আমরা তখন খাবো। একটা ব্যাপার থাকে না, বন্ধুরা একসাথে মজা করবো। যাই হোক, কে এসছে দেখো টোটো করে। আরে আরে ওটা কি সায়কদা কিভাবে বসেছে ভাই। দেখো সবাই চলে এসছে, গোটা টিম, সবাই হাই করে দাও। আর এই যে পাপি, এর জন্য দুজন আসতে পারেনি। তুমি কিছু বলো, তোমার জন্য দুজন আসতে পারেনি যার আসার উচিত ছিল। আহা, এনারা চলে যাচ্ছেন, আপনাদের বক্তব্য?
টাটা, বাই বাই। খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল, দারুণ টেস্টি টেস্টি।
খাওয়া দাওয়ার আগে বল ফ্ল্যাটটা কেমন ছিল?
ওটা তো আগের দিন বলেছি, আবার বলবো।
আবার বল, যতবার দেখা হবে ততবার বল।
অসাধারণ, অসাধারণ, বাও হয়েছে।
ভালো ছিল। ওরা কোথায়? ওরা কি আজকে বলবে? রিন্টি কি আজকে বলবে?
আমাদের আড্ডা দেওয়ার নতুন জায়গা।
রিন্টি কোথায় পালাচ্ছে রে, ইগনোরটা কিভাবে করলো ভাই? বলো, তুমি বলো কেমন হয়েছে।
সুন্দর ফ্ল্যাট। আমরা কবে আড্ডা দিতে আসছি সেটা বল।
এর পরের বার ডাকবো, এবার তো বেশি চাপে আছি, চাপ নেই, ঠিক আছে চলো। এবার তো অনেক ইয়ে সুন্দর। হ্যাঁ চলো এবার ফাইনালি আমরা খেতে বসবো আমাদের গোটা টিমের সাথে।
ঠিক
এই সাইডটা বসে পড়বো, এই সাইডটা পুরো ভর্তি করে দিলে বেটার হবে। সারাদিন চলে গেল, আমার মায়ের সাথে একটা ছবি তুলতে পারলাম না, আর আমার মা এখানে পুরো ড্রেস চেঞ্জ করে নিয়েছে বাবু। যাই হোক, এবার মায়ের কাছ থেকে একটা জিনিস শুনবো। বলো মা, কেমন লাগলো আজকের দিনটা?
খুব ভালো।
ফ্ল্যাটটা কেমন লাগলো বলো? সবাই শোনার জন্য অকুল আগ্রহে বসে আছে।
ভালো।
তো আর কেমন লেগেছে?
ভালো।
শুধু ভালো বললে হবে, একটু আর একটু কিছু বলো।
আর কি বলবো, ভালো হয়েছে।
আর মা সবসময় ভালো হয়েছে ভালো হয়েছে এগুলোই বলে, বাবাও ভালো হয়েছে বলে। তো বাবার বলার থেকে মা বেশি বলে। বাবা হচ্ছে মাঝে মধ্যে একটু বলে এত খরচ করিস না, এত খরচ করিস না, সেটাও একটু বলে। মা এগুলো বলে না, মা জানে যে আমি যেটা ভেবেছি করবো তো করবো, ওই জন্য মা বেশি কিছু বলে না। আমি জাস্ট নোটিস করলাম যে আমি কালকে ব্লগটা এন্ডই করিনি, মানে এত চাপের মধ্যে ছিলাম, প্লাস টায়ার্ড ছিলাম, আর বন্ধুরা এসেছিল, সব গল্প করতে করতে একদম একসাথে ঘুমিয়ে পড়া হয়ে গেছে, আর এন্ড করা হয়নি। যাই হোক, ব্লগটা আজকে এন্ড করছি। ব্লগটা আশা করি ভালো লেগেছে। আর এই তিন দিন যা কাটলো, উফ বাবা, কিন্তু খুব মজা হয়েছে যে সবাই এসেছিল, খুব মজা করেছি। তোমাদেরও যদি ভালো লেগে থাকে এই ব্লগটা, please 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 like comment করো আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর এরকম আরও ব্লগ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।